গত বছর গ্রীষ্মকালীন দলবদলে পিএসজি ছেড়ে সৌদি ক্লাব আল হিলালে যোগ দেন ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার। তবে ক্লাবটির হয়ে জাদু দেখানোর আগেই নেইমারের সামনে আসে বড় ধাক্কা। আবারও চোট পেয়ে মাঠের বাইরে ছিটকে যান এই ফরওয়ার্ড। দীর্ঘ ৯ মাস সেই চোটের সঙ্গে লড়াই করেছেন এই আল হিলাল তারকা। এবার তার ফেরার পালা। কবে ফিরছেন এই সুপারস্টার? সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
গত বছরের অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলার সময় গুরুতর চোটে পড়েন নেইমার। সেই চোট আল হিলাল তারকাকে ঠেলে দেয় অস্ত্রোপচারের টেবিলে, যা তাকে লম্বা সময়ের জন্য ছিটকে দেয় মাঠের বাইরে। দীর্ঘদিন মাঠের বাইরে থাকার পর এবার ভক্তদের আশার আলো দেখাতে শুরু করেছেন সেলেসাও তারকা। পুরোপুরি ফিটনেস ফিরে পেতে কাজ শুরু করেছেন তিনি। সৌদি ক্লাব আল হিলাল সম্প্রতি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের বেশ কয়েকটি ছবি ও ভিডিও প্রকাশ করেছে, যেখানে ব্রাজিলিয়ান তারকাকে পুরো দমে অনুশীলন করতে দেখা গেছে। নেইমারের হাসিমাখা মুখ দেখে মনে হয়েছে অনুশীলনের সময় হাঁটুর লিগামেন্টে কোনো ধরনের অস্বস্তি বোধ করেননি তিনি। এদিকে ফুটবল বিষয়ক ওয়েবসাইট goal.com জানিয়েছে, সব ঠিক থাকলে শিগগিরই দলীয় অনুশীলনে যোগ দেবেন নেইমার। পুনর্দমে অনুশীলন শুরু করলেও নেইমারের ম্যাচ ফিটনেস ফিরে পেতে সেপ্টেম্বর পর্যন্ত সময় লেগে যাবে। এ সময়ের মধ্যে প্রাক মৌসুম প্রস্তুতির ৩টি, সৌদি প্রো লিগের ২টি ও সৌদি সুপার কাপের সেমিফাইনাল খেলবে আল হিলাল। তাই এই ৬ ম্যাচে নেইমারকে পাওয়ার সম্ভাবনা নেই বলেও জানায় ফুটবল বিষয়ক ওয়েবসাইটটি। তবে আগামী ১৩ সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে মাঠে ফেরার সম্ভাবনা রয়েছে ৩২ বছর বয়সী এই ফরোয়ার্ডের। Sangeeta Shah, BIJOY TV, news desk.